নমস্কার, শুরু করছি বাংলা বাজারের মতামত। আমি অনিকেত চট্টোপাধ্যায়। আজকের বিষয়, আসুন সাংবাদিক বন্ধুরা এবার একটু নিজেদের দিকে তাকানো যাক। গত 12 বছরের এক খুব সাধারণ, 11-12 বছর, তার আগেও হয়েছে, কিন্তু এই সময় জুড়ে খুব সাধারণ বিষয় হলো, কিছু ঘটলেই রাশি রাশি দুর্নীতি আর দুর্নীতিবাজদের নাম ঠিকানা বেরিয়ে আসছে। একটা ঘটনা ঘটলো, জানা গেল জায়ান্ট সিং বলেও কেউ আছে আমাদের এই বাংলায়, যিনি ক্লাবে মহিলা পুলিশদের উলঙ্গ করে পেটান। আগে কেউ জানতো না, ঘটনা ঘটলো, জানা গেল। গ্রামকে গ্রাম মহিলাদের পিঠে বানানোর জন্য রাতে ডাকে শাহজাহান শেখ, জানা গেল। আজই খবরের কাগজে আছে এক বলাগড়ের বাসুর কথা। সবাই জানেন এই বাসু চোর, লোক ঠকায়। তো সেই বাসু ধরা পড়ার পরেও পুলিশের চোখে ধুলো দিয়ে কেটে পড়েছে। পুলিশ কিন্তু জানে চোর। পুলিশের থানায় যান, বাইরে কিছু ছবি ঝোলে, এরা ক্রিমিনাল, এরা পকেট মার, সাবধান থাকুন। এর মানে এই নয় যে বাসে ওঠার আগে কেউ থানায় গিয়ে জেনে আসবেন কে কে পকেট মার, মনে রাখবেন, তা তো হয় না। কিন্তু থানা জানে এবং জানিয়ে রাখে। স্কুলে যান, ওই এক মেধা তালিকা থাকে, কে কোনটাতে ফেল করেছে, কে কোনটাতে পাশ করেছে জানানো হয়। ছাত্ররা জানে, শিক্ষকরাও জানে, ওই ছেলেটা মেধাবী, ওই ছেলেটা একটু বোকাশোকা, জানা থাকে। কার কাছে কোন সবজি আছে, কোন মাছ আছে, উপুড় করে নিয়ে বসে বাজারের সবজিওয়ালা, মাছওয়ালারা। পরিষ্কার, স্বচ্ছতা আছে। আমাদের মানে এই চতুর্থ স্তম্ভের কলমচি থেকে সাংবাদিক থেকে সংবাদ কর্মীদের এক দীর্ঘ সময়দের ধরে এটাই কাজ ছিল, এই স্বচ্ছতা। একটা চোখ থাকতো সেই খবরের দিকে যা মানুষের জানা নেই, যা মানুষ জানে না, কিন্তু জানানো দরকার। জানানো দরকার ছিল যে দালাই লামাকে নিয়ে ভারতীয় ফৌজ চলে এসেছে ভারত ভূখণ্ডে। চীনের হাত থেকে দালাই লামা ভারতের সাহায্যে, দালাই লামা ভারতের সাহায্যে দেশ ছেড়ে বার হতে পেরেছেন। কিংবা ওই কাগজের সাংবাদিকরাই দেশের প্রথম জিপ কেলেঙ্কারির কথা ফলাও করে ছেপেছিল, যা সংসদে তুলেছিলেন ফিরোজ গান্ধী, কাগজ দেখিয়ে জওহরলাল নেহেরু। তাকে প্রশ্ন করছে তার জামাই, এই কেলেঙ্কারিতে ভি কে কৃষ্ণ মেননের নাম কেন আছে?
কাগজ দেখিয়ে, মানে সাংবাদিকদের সাহায্যে। বা ধরুন যে মামলা উঠেছিল ইন্দিরা গান্ধীর বিরুদ্ধে, সরকারি অফিসারকে দিয়ে দলের প্রচার করেছেন তিনি, তিনি তখনও সরকারি অফিসার, তাও তো ছাপা হয়েছিল খবরের কাগজে। আমি কোনো বিশেষ খবরের কাগজের কথা বলছি না, আমি সাংবাদিকতার কথা বলছি। সাংবাদিকরা খবর খুঁড়ে বার করতেন, তা ছাপা হতো, চারিদিকে তা নিয়ে আলোচনা হতো। অনেক সময় ঘটনা ঘটার পরেও আসল তথ্য বা খবর যেটা চাপা পড়ে যাচ্ছে বা চাপা দেওয়ার চেষ্টা চলছে, অনেক সময় রাষ্ট্র, দেশ, সমাজের বিভিন্ন অপরাধ, বিভিন্ন কুপ্রথা, প্র্যাকটিস, বিভিন্ন দুর্নীতির খবর ফাঁস করা হতো খবরের কাগজে, যা খবরের কাগজে প্রথম জানা যেত, ইডি ঢোকার পরে নয়, সিবিআই পাঠানোর পরে নয়। সাংবাদিকেরা এটা কাজ করতে, এটাই করতেন। এক সাংবাদিক লেগে থেকে একজন হর্ষদ মেহতার সেই চেয়ার কেলেঙ্কারি ফাঁস করেছিলেন, প্রতিটা কাগজ বার করেছিলেন একজন। কিন্তু এখন সেই প্রথা বদলে গেছে। আগে সাংবাদিকরা সম্মান পেতেন রাজনীতিবিদদের কাছ থেকে, আজ নিউজ চ্যানেলের মাথাকে মঞ্চের ওপর থেকে মুখ্যমন্ত্রী নাম ধরে বলতে পারে নাই ইলেকট্রিক কানেকশনটা কেটে গেছে, একটু দেখে দিন তো। হ্যাঁ, সাংবাদিক সম্পাদককে ডেকে আর এক মন্ত্রী বলতেই পারেন পদত্যাগ করব, আপনি খবরটা করিয়ে দিন। সাংবাদিককে ডেকে অনায়াসে এক মন্ত্রী বলতে পারেন আমি অমুক দিন নির্বাচনের প্রচারে যাচ্ছি, আপনাকে কিন্তু এটা কভার করতে হবে। সাংবাদিকদের জন্য সস্তার জমির কোটা, হ্যাঁ সল্ট লেকে, কেন, কোন কারণে, কারা চালু করেছে? অন্য পেশার চেয়ে সাংবাদিকদের জমি পাইয়ে দেবার কোন দরকারটা ছিল, কোন কোন সাংবাদিকেরা পেলেন? আগে সাংবাদিকেরা তাদের খবরের কাগজের জন্য বিখ্যাত হতেন না, তাদের খবরের জন্য বিখ্যাত হতেন। এখন সংবাদ মাধ্যমের সাংবাদিক সম্পাদকের 40টা গাড়ি কন্ট্রাক্টে চলে নবান্নতে, এরম অভিযোগ আছে। সাংবাদিক চিত্র পরিচালককে হুমকি দেন, কথা শুনে সঙ্গীত পরিচালককে না বদলালে ছবি করা বন্ধ করে দেব। আরেকজন পরিচালককে ডেকে হুমকি দেন, এবারে 3টে তারা দিয়েছি, 3 স্টার, এরপর এবারে 1 স্টার দেব। সাংবাদিক মন্দারমণিতে গেলে তার খাওয়া দাওয়া নানান ফুর্তির দায় এবং দায়িত্ব নিতেন গৌতম কুণ্ডু, রোজ ভ্যালির কর্তা। হ্যাঁ, সাংবাদিকতা এখানেই নেমে এসেছে। আর সেই রেশ ধরেই গত 10 বছরের খবর দেখুন, ঘটনা ঘটার পরে রোমহর্ষক রিপোর্টিং, লোম খাড়া হয়ে যাবে। কিস্তির পর কিস্তি লেখা, সারদা কর্তা কিভাবে অ্যাম্বুলেন্সে করে কাঁড়ি কাঁড়ি টাকা পাচার করতেন, কেমন করে তার চারপাশে ঘিরে থাকতো প্রমীলা বাহিনী, টক ঝাল নোনতা মিষ্টি কোনো স্বাদ বাকি নেই। রোজভ্যালির গৌতম কুণ্ডু ধরা পড়ার পরে জানা গেল ওনার গাড়ির কালেকশনের কথা, যে গাড়িতে করে হাওয়া খেয়ে বেরিয়েছেন সেই সাংবাদিক।
আগমার্কা মেহনতি মানুষের পত্রিকা গণশক্তি সমেত কোন এমন কাগজ বা সংবাদ মাধ্যম আছে যারা ওই সারদা কোম্পানির পাতা জোড়া ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের বিজ্ঞাপন পাননি, ছাপেননি? একটা নাম বলুন। অথচ কেউ একবারও জানার চেষ্টা করেছেন যে একজনও কি সেই ট্যুরস অ্যান্ড ট্রাভেলস কোম্পানির সাথে দীঘাও বেড়াতে গেছেন? ফরগেট অ্যাবাউট ব্যাংকক, পাটায়া কিংবা ইউরোপ, দীঘা বেড়াতে গেছেন একজনও? ওটা ফেক কোম্পানি ছিল, কিন্তু একজনও লিখেছেন, বিজ্ঞাপন পেয়েছে? কেউ লেখেন। কিন্তু যখন ওই সুদীপ্ত সেন পালালেন, তখন থেকে উরে বাস, আমার মা সব জানে। আর ঘটনা ঘটে যাওয়ার পরে দেখা গেল সাংবাদিকেরা সুদীপ্ত চেয়ে কিছু বেশি জানেন, জানবেনই তো। সেই জানাকে না জানার বদলেই তো বাড়ির ওপরে ছাদে কাঁচের ঘরে পোড়া মাংসের উৎসব, এসবও বের হবে, কিন্তু তার জন্য ঘটনাটা ঘটে যেতে হবে। তখন জানা যাবে কোন মন্ত্রী, কোন সান্ত্রী, কোন ফুর্তি.কমে মেতেছিলেন, জানা যাবে কার BMW নিয়ে কে ঘুরে বেড়াতেন, এসব জানা যাবে ঘটনা ঘটার পরে। যেমন করে জায়ন্ট সিং এর কথা আমরা জেনেছি, যেমন করে জানি সন্দেশখালিতে শেখ শাহজাহানের কথা, যেমন করে জানি সন্দীপ ঘোষ বা অভিক দে বা বিরূপাক্ষ বিশ্বাসের কথা। আজকে আরজিকরের এক জঘন্য ধর্ষণ আর খুন, আর তারপরে একের পর এক দুর্নীতিবাজদের নাম উঠে আসছে, চারিদিকে ম ম করছে গু গোবরের গন্ধে, মানুষ রাস্তায়। ঠিক সেই সময় ঝোপ বুজিয়া কোপ, বাংলার স্বাস্থ্য পরিকাঠামো যে ভেঙে পড়ছে তার আঁখো দেখা হাল, পুঙ্খানুপুঙ্খ বিবরণ। কিন্তু ঘটনার পরে, আচ্ছা বলতেই পারেন যে ঘটনার পরে হলেও তো খবরটা করেছে, কিন্তু এতদিন করেনি কেন, কোন কারণে, কোন উপঢৌকনের বদলে, সেটা জানতে চাইবেন না মানুষ? এরপর যখন মালদাতে চাকরি দেবার নাম করে কোন কোন পবিত্র গরু কত টাকা খেয়েছিল তা বার হবে, তখন দেখবেন কত কেচ্ছে। যখন বার হবে প্রাইভেট ইঞ্জিনিয়ারিং কলেজ আর টেকনিক্যাল এডুকেশন মেডিকেল কলেজের নাম করে কত ঘাপলা হচ্ছে, যখন সেখানে বোমাটা ফাটবে, দু চারজন মারা যাবে, মারা হবে, তারপর হই হই করে সব কেচ্ছা বার হবে। হ্যাঁ, তর্জনী সামনের দিকে রাখলে বাকি চারটে আঙুল কিন্তু নিজের দিকেই থাকে। এবার আমাদের নিজেদের দিকে তাকানোর সময় এসেছে। এবার ওই জজে ততে ছাড়তে হবে। জজে ততে জানেন না তো, যখন যেমন তখন তেমন। সাংবাদিকরা খবর করার জন্য নয়, খবর না করার জন্য বড় হয়ে উঠছেন। যত বড় সাংবাদিক তত বড় খবরের ভাণ্ডার। জানেন না মেডিকা কার মালিকানায় ছিল, কোন কমরেডের, কার টাকাতে গড়ে উঠেছিল, কোন জনগণতান্ত্রিক পদ্ধতিতে, তারপর সেটা কার হাতে গেল এবং অতঃপর কত টাকায় নিশ্চিন্ত হাত বদলে এখন তা কার কাছে, অনেকেই জানেন। কেবল নয়, জানেন কেবল নয়, তাদের কাছে এসবের প্রমাণ আছে, কিন্তু তারা সেসব রেখে চুপ করে বসে আছেন। যেদিন ঘটনা ঘটবে সেদিন দেখিয়ে দেবেন সাংবাদিকতা কাকে বলে। আমরি মানুষ হাসপাতালে পুড়ে মরল, মানুষ মানে সে চিকিৎসা পেতে গেছে, হাসপাতালে ডাক্তারের ধর্ষিতা হওয়া, খুন হওয়ার থেকেও কি লজ্জাজনক নয়? একজন অশক্ত রোগী চিকিৎসা নিতে গেছেন, তিনি আগুনে পুড়ে মরে গেলেন, তারপর কত লেখা, অতঃপর সব কোল্ড স্টোরেজে চলে গেছে। কে শাস্তি পেল কেউ জানে না। চিটফান্ডের পয়সা আগে উদ্ধার করব, তারপর দম নেব বলেছিলেন তো কিছু রাজনৈতিক নেতারাই। রাস্তায় রাস্তায় মিছিল, একেবারে মনে হচ্ছিল সবটা জানেন, জাস্ট বার করার যাদের। তাতে বিপ্লবীরা ভিড়েছেন অনেক রকমের লোকজন। ধান্দাবাজ পুলিশ অফিসার, যিনি নিজের পুলিশ অফিসারের সারাটা জীবন ধরে পুলিশের কাজ ছেড়ে বাকি সমস্ত কাজ করেছেন, উপন্যাস থেকে শুরু করে সমাজসেবা সব করেছেন, তিনি বার করবেন নাকি এই সমস্ত টাকা খুঁড়ে খুঁড়ে? তো অত বাওয়াল করলেন, এখন ঘরে বসে আছেন কেন? আসলে ইস্যুটাই তো আর জ্যান্ত নেই। আপাতত ইস্যু জ্যান্ত, অতএব স্বাস্থ্য জগৎকে ঘিরে যত কেলেঙ্কারি তার সিলেক্টিভ পার্টকে, সবটাকে নয়, সামনে আনার কাজ চলছে। এরপরে আবার অন্য কিছু, আবার অন্য কোনোখানে। মনে আছে তদন্তমূলক প্রতিবেদন, নাম করা সমস্ত মোগলাই রেস্তোরাঁয় কিসের মাংস খাচ্ছেন আপনি, ইস্যু ছিল, আপনার গা গোলাচ্ছিল, আপনি বমি করছিলেন, লেখা হয়েছিল। তো সেই ইস্যু মিটে গেছে, কত দক্ষিণাতে সে তো আমি জানি না, কিন্তু এমনি এমনি যে লেখা বন্ধ হয়ে গেল তা তো নয়। পশ্চিমবঙ্গের স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে এই যে এত বড় বড় রচনার মধ্যে কোথাও পেলেন নাম করা সমস্ত কর্পোরেট হাসপাতালের কিছুমাত্র সমালোচনা? কত কোটি টাকার ঘাপলা সেখানে হচ্ছে, কিভাবে সেখানে রোগীদের কাছ থেকে শুষে নেওয়া হচ্ছে, রক্ত হাড় মজ্জায় বড় লোক হচ্ছে সেই মানুষগুলো। পাবেন না, কারণ বড় কাগজে এক পাতা বিজ্ঞাপনের দাম সেই সাংবাদিকের 6 মাসের কি এক বছরের মাইনে। পাবেন না কোনো একজনও মন্ত্রী, যতক্ষণ মন্ত্রী আছে তার সম্পর্কে কোনো কথা এখন পাবেন না, আগে হতো কোনো তদন্ত, কিন্তু একবার সে ধরা খাক, একবার সিবিআই তার দরজায় কড়া নাড়ুক, অমনি তার বাগান বাড়ির নাম যে অপা সেটা জেনে ফেলবে, তার বান্ধবীর ভাইটাল স্ট্যাটিস্টিক্স জেনে ফেলবেন কোন মন্ত্রী রাত হলেই ফোনে কোন কথা বলেন কাকে, আর অন্য কোন মন্ত্রী সপারিষদ শান্তিনিকেতনে তাস খেলতে আসেন তার খবর। এখন অবশ্য কেউ ছাপবে না, কারণ তিনি ধরা পড়েননি। ঘটনা ঘটবার আধ ঘন্টা পরে যদি পুলিশ হাজির হয়, তাহলে ঘটনা ঘটিবার দিন দুই পরে সাংবাদিকরা আসিয়া হাজির হইতেছেন।
এবং সব ক্ষেত্রে, একটা ক্ষেত্রে হলে চলো ঠিক আছে, দুটো ক্ষেত্রে হলেও চলো ঠিক আছে, পাশ কাটানো যেত, প্রতিটা ক্ষেত্রে এই জোচ্চোর বাটপাড়ের দল পাতা ভরা বিজ্ঞাপন দিয়ে যাবে, বাটপাড়ের দল বিতরণ করবে প্রসাদ, তারপর ঘটনা ঘটে গেলেই অরিন্দম শীল। একটার পর একটা ঘটনা এখন পেঁয়াজের খোসার মতন ছাড়িয়ে আনা হচ্ছে, কেউ কিচ্ছুটি জানতেন না। যে সাংবাদিকের বিরুদ্ধে একাধিক নারী লাঞ্ছনা, একাধিক মহিলাকে অন্যায়ভাবে ভয় দেখিয়ে চাপ দিয়ে ব্যবহার করার অভিযোগ জানিয়ে থানায় অভিযোগ রয়েছে, সেই মহিলার সামনে বসে সেই প্রতিষ্ঠানের মালিক মিটিয়ে দেবার চেষ্টা করেছেন। সেই সাংবাদিক রোজ নিয়ম করে ধর্ষণ, নারী নির্যাতনের বিরুদ্ধে আসর গরম করছে প্রতিদিন। এবং আমরা তাদের কাছ থেকে গণতন্ত্রের চতুর্থ স্তম্ভকে রক্ষার দায়িত্ব আশা করি। খুব সাধারণ মানুষের প্রতিদিনের রোজগারের টাকা থেকে ভাগ নিয়ে যে চিটফান্ড সাম্রাজ্য তৈরি হয়েছিল, যদি কম করেও বলি তাহলে সেই ফান্ডের 30% গেছে বিজ্ঞাপনের জন্য, আর সেই বিজ্ঞাপন গেছে বড় বড় কাগজে। একটা হিসেব দিই তাহলে বুঝতে পারবেন, বিরাট বড় নয় এসব, রোজভ্যালি বা সারদা ইত্যাদি ওইসব বড়দের তালিকায় ছিলই না। পুচকে পিঙ্কন নামের এক গ্রুপের উদয় হয়েছিল, তারা ছিল একেবারে ছোট্ট জোচ্চোর, সেই তারাও সেই বাজারে বিজ্ঞাপন বাবদ টাকা খরচ করেছিল কত? সেই পিঙ্কন কোম্পানির মালিক মনোরঞ্জন রায়ের হিসেবের খাতা বলছে উনি তার কোম্পানির বিজ্ঞাপন বাবদ 33 কোটি টাকা খরচ করেছিলেন 2011 থেকে 2017 পর্যন্ত। কারা পেয়েছিল? আমাদের রাজ্যের প্রত্যেক বড় গণমাধ্যম, টিভি, খবরের কাগজ, তার মানে বুঝুন মাত্র 300-350 কোটি টাকার কোম্পানি যদি 33 কোটি টাকার বিজ্ঞাপন দিয়ে থাকে, তাহলে লক্ষ কোটি টাকার রোজ ভ্যালি বা সারদা বা ওই সমস্ত কোম্পানিগুলো কত টাকার বিজ্ঞাপন দিয়েছিল? সেই সমস্ত চিটফান্ড কোম্পানি চালাচ্ছিল সেই সময় খবরের কাগজ, সেই খবরের কাগজ কিরমভাবে চলতো, সেই খবরের কাগজের সাংবাদিক সম্পাদকরা কিভাবে চলত? ওই সিবিআইয়ের কাছে তো রোজ ভ্যালি সারদার সমস্ত হিসেবের খাতা আছে, বের হচ্ছে সেই তথ্য। সিবিআইয়ের কাছে কত গ্রাম বীর্য জমা পড়েছে তার হিসেব এসে যাচ্ছে, কিন্তু কত টাকার বিজ্ঞাপন পেয়েছে সেই খাতা তাদের কাছে আছে, সেটা বেরোচ্ছে না। কারণ নিজেদের খবর কে ছাপবে? কারা কারা পেয়েছিলেন সেই বিজ্ঞাপন? ওদিকে তারা জেলে বসে ভাবছেন তুমি মহারাজ সাধু হলে আজ আমি আজ চোর বটে। এদিকে এনারা সেই আম আদমির থেকে চুরি করা টাকা খেয়ে ঢেকুর পর্যন্ত তোলেন না।
2011 থেকে সারি দিয়ে আমাদের দেশ ছেড়ে চলে গেছে বিভিন্ন ব্যবসায়ীরা। না, তারা তো হিমালয়ে যাননি, ব্যাংকের টাকা মেরে দিয়ে চলে গেছেন বিদেশে। মোদি জামানার শুরুতেই বিজয় মালিয়া দেশ ছেড়ে পালালো। কত টাকার ঘাপলা? 7,505 কোটি টাকা। লন্ডনে আছেন, ক্রিকেট খেলা দেখতে যান। লোকজন জানিয়েছে সকালে রেস্তোরাঁয় ফিশ অ্যান্ড চিপস খেতে দেখা যায় ওনাকে, রাতে অভিজাত বার অ্যান্ড রেস্তোরাঁয়। এরপর মোদিজির মেহুল ভাই চোকসি, মেহুল চোকসি, 7,080 কোটি টাকার ঘাপলা, আপাতত অ্যান্টিগুয়ায় পাইনঅ্যাপল জুস দিয়ে মালেবু খাচ্ছেন, পাশে বান্ধবীরা। এরপর যতীন মেহতা, ঘাপলা 6,580 কোটি টাকা, আপাতত ওয়েস্ট ইন্ডিজের সেন্ট কিটস অ্যান্ড নেভিস দ্বীপপুঞ্জে বিশাল বাংলো বাড়িতে অবসর জীবন যাপন করছেন। খবরে প্রকাশ, কিছুদিন আগে এক বলিউড অভিনেত্রী সেখানে দিন 15 হলিডে কাটিয়ে এসেছেন। পরের জন নীরব মোদি, মোদিজির সুপরিচিত, ঘাপলা 6,498 কোটি টাকার, আপাতত লন্ডনে গায়ে 23 লক্ষ টাকার জ্যাকেট পরে ঘুরে বেড়াচ্ছেন। নিতিন সানসেরা, চেতন সানসেরা, দুজনের ঘাপলার পরিমাণ 5,383 টাকা। নাইজেরিয়াতে আছেন, দিব্য আছেন, তাদের টাকাও এদেশেই খাটছে বলে খবর। উমেশ পারেখ, কমলেশ পারেখ, নীলেশ পারেখ, শ্রী গণেশ জুয়েলারি হাউসের এরা মালিক। ঘাপলা 2,672 কোটি টাকা। তিনজনের দুজন দুবাই, একজন কেনিয়াতে আছে, দিব্যি আছে, বহাল তবিয়তে আছে। ললিত মোদি, আইপিএল খ্যাত এই মোদিজির ঘাপলা 1,700 কোটি টাকা। বিজেপি নেত্রী সুষমা স্বরাজ বিদেশমন্ত্রী থাকাকালীন উনি পাসপোর্ট বার করে দিয়েছিলেন, বিদেশে চলে যান। তারপর থেকে ইউনাইটেড কিংডমেই থাকেন, বেড়াতে যান মালদ্বীপ, সুইজারল্যান্ড। কে আটকাচ্ছে? রিতেশ জৈন, ঘাপলা 1,421 কোটি টাকার, কোথায় আছেন উইকিপিডিয়াও জানে না, ইডিও জানে না। রাজীব গয়াল, অলকা গয়াল, সূর্য ফার্মাসিউটিক্যালস, ঘাপলার পরিমাণ 778 কোটি টাকা। এনারা কোথায় আছেন কেউ জানে না। আশিস জোবান পুত্র, 770 কোটি টাকার তছরূপ, লুকিয়ে আছেন কোথায় কেউ জানে না। কিন্তু দেশে নেই, এটা সবাই জানে। দেশে আছেন, জেলে আছেন, বেলে আছেন বা কিছুদিনের মধ্যেই বেল পাবেন, সেরকম কিছু মহারথীদের দেখা যাক। এবিজে শিপইয়ার্ডের মালিক ঋষি আগরওয়াল, শান্তনাম মুথুস্বামী, অশ্বিনী কুমার, তছরূপের পরিমাণ 22,842 কোটি টাকা। হ্যাঁ, ঠিকই শুনেছেন, 22,842 কোটি টাকা। গুজরাটের দহেজ আর সুরাটে এই কোম্পানির ব্যবসা। 2012 থেকে ঘাপলা চলছে। সিবিআই চার্জশিট দিয়েছে এই 2022-এর ফেব্রুয়ারিতে, তারপরে আর কিচ্ছু এগোচ্ছে না। 28টা ব্যাংকের টাকা তছরূপ করার অভিযোগ এনাদের বিরুদ্ধে। এরা কেউ জেলে নেই, বাইরে আছেন।
আইসিআইসিআই ভিডিওকন মামলা, 1875 কোটি টাকার তছরূপের অভিযোগ চন্দ্রা কোচার, তার স্বামী দীপক কোচারের বিরুদ্ধে। দুজনেই জেল হাজতে ছিলেন, এখন জামিনে আছেন। ইয়েস ব্যাংক ডিএইচএফএল মামলা, 2203 কোটি টাকার তছরূপ, অভিযুক্তকে ইয়েস ব্যাংকের সিইও রানা কাপুর, ফ্ল্যামবয়েন্ট রানা কাপুর, মামলায় তিনি জামিন পেয়ে গেছেন। সংবাদপত্র এবং সাংবাদিক এখন 150 গ্রাম বীর্য ওজন করে পরখ করতে ব্যস্ত। They are at work, don't disturb. ভগবান নিদ্রা গিয়েছেন, গোলযোগ সইতে পারেন না। কি রাজ্য কি দেশ, চতুর্থ স্তম্ভের অবস্থা চিটফান্ড কোম্পানি, ব্যাংকের পয়সা মেরে দেওয়া জালি কোম্পানি বা বিভিন্ন ফোড়ে দালালদের থেকে কি খুব বেশি ভালো? কোথাও কোথাও হঠাৎই কিছু কণ্ঠস্বর শোনা যায়, কিছু মানুষের কণ্ঠস্বর বেশিরভাগই চতুর্থ স্তম্ভের কাছে পৌঁছচ্ছেই না, তারা শুনছেন না। কেবল বহতি গঙ্গা মে হাত ধো লেনা পত্রকারিতা কা কাম নেই, বলেছিলেন দেশের একমাত্র কোঅপারেটিভ বেসিসে স্বাধীন জনমোর্চা কাগজের সম্পাদক শীতলা সিং। কথা বলছিলাম ওনার সঙ্গে, বলছে সবাই গঙ্গায় এখন জাস্ট হাতটা ধুয়ে নিচ্ছে। গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ আর সবকটা স্তম্ভের সোজা হয়ে থাকার প্রথম শর্ত। আর সেই চতুর্থ স্তম্ভের পূজারীরা অর্থ, বিলাস, ঘুষ আর ক্ষমতার পূজারী, মানুষ বারবার প্রতারিত। কিন্তু আমরা জানি এক সংকট মুহূর্তে, এক সন্ধিক্ষণে এই চতুর্থ স্তম্ভই গড়ে দিতে পারে এক বিশাল ইতিহাস, বিরাট পরিবর্তন। মানুষকে কেবল সত্যি কথাটা বলে এক অন্যায়ের বিরুদ্ধে দাঁড় করাতে পারে। কিন্তু এই মুহূর্তে আমাদের দেশের চতুর্থ স্তম্ভের ভূমিকা নিছক দালালির চেয়ে বেশি কিছু হয়ে উঠতে পারছে না। ভালো থাকবেন, নমস্কার।